আলহামদুলিল্লাহ, মনিরঝিল ক্লিনিক চত্বর জামে মসজিদ আজকে উদ্বোধন হয়েছে। এটা একটি অত্যন্ত সুপরিচিত এলাকা মনিরঝিল। এই মনিরঝিলের অনেক মানুষ বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, গুরুত্বপূর্ণ স্থানে দায়িত্ব পালন করছেন। তা আমরা আজকে মনিরঝিল যেখানে আসছি, এটা একটি অত্যন্ত সুপরিচিত এলাকা এবং মেইন রোড সংলগ্ন। আমরা আশা করছি এই মসজিদটি দ্রুত ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সফলভাবে বাস্তবায়ন হবে। এখানে এখানকার সম্মানিত মুরব্বী সাবেক মেম্বার জনাব মেম্বার উপস্থিত আছেন, ফরিদ মেম্বার সাবেক মেম্বার উপস্থিত আছেন, এলাকার মান্যগণ্য ব্যক্তি উপস্থিত আছেন, এলাকার মসজিদ শিক্ষক শিক্ষক মণ্ডলী অনেক উপস্থিত আছেন। সবাইকে আমি সিস্টেম পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এত সুন্দর একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য।
এলাকা মনিরঝিলের মধ্যে মনিরঝিলের ক্লিনিক চত্বর এলাকা, এই এলাকার মধ্যে পাশাপাশি একখান বাজারের মতো সৃষ্টি হয়ে শ্রমিক একখান বাজার হয়ে এই বাজারের পাশে একখান জামে মসজিদের প্রয়োজন আছে। প্রয়োজনের খাতিরে এবং এলাকার মানুষের উদ্যোগে বিশেষ করে অত্র এই মসজিদের জমিদাতা আবুল ফায়াজ, আবুল মনসুর এবং সুমন, ইতারা তিন ভাই, ইতারার উদ্যোগে এই মসজিদের গিয়ে কিন্তু আমরা এলাকাবাসী যারা আছে আমরা বেগুনের এই মসজিদ খুব বেশি প্রয়োজন ইয়ত আছিল এবং এই হিসাবে এলাকার মানুষের বেগুনের উদ্যোগে ইয়ানা দিয়া উদ্বোধন নিয়ে সহজ আই এলাকার মানুষ বেগুনরে ইয়ানোর দানে এবং সহযোগিতা গরিবল্লায় বেগুনের ইয়ানোর প্রতি খেয়াল রাখিবল্লায় অনুরোধ জানাই।
বিশেষ কথা হইলে কি, সোনাছড়ি যে নাইক্ষ্যংছড়ি সোনাছড়ি রোডের একখান পাশাপাশি ক্লিনিক, ক্লিনিকের পাশাপাশি কোনো মসজিদ নাই, আর একখান বাজারের দইলা সৃষ্টি হইয়ে আর গ্রামবাসী চারিটা হাতি মসজিদ খান আর বিশেষ প্রয়োজন। যারা উদ্যোগ নিয়ে তারারও ইনশাল্লাহ আরা দোয়া করি, আর যারা এক সংস্থার উদ্যোগ নিয়ে ইনশাল্লাহ তারারও আরা দোয়া করি সবাই।